এক মানুষ যার হাতে শুরু হয়েছিল উসমানীয় সাম্রাজ্যের বিস্ময়কর উত্থান, তিনি ওরহান গাজী, উসমান গাজীর পুত্র এবং সাম্রাজ্যের নীরব স্থপতি। 1326 সালে ওরহান দখল করেন বুরসা। এটাই হয়ে ওঠে উসমানীয়দের প্রথম প্রকৃত রাজধানী। 1329 সালে পেলেকেননের যুদ্ধে তিনি পরাজিত করেন বাইজেন্টাইনদের এবং আনাতোলিয়া থেকে শুরু হয় বাইজেন্টাইনের পতন। তার হাতেই তৈরি হয় উসমানীয়দের প্রথম স্থায়ী বাহিনী এবং প্রথম সরকারি মুদ্রা। 1354 সালে তার পুত্র সুলাইমান পাশা দখল করেন গ্যালিপলি। এই একটি ঘটনা উসমানীয়দের ইউরোপ জয়ের দরজা খুলে দেয়। আর বাইজেন্টাইনের রাজনীতিতে নেমে এসে সম্রাটের মেয়ে থিওডোরাকে বিয়ে করে ওরহান পরিণত হন সম্রাটের জামাতাতে। 1362 সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার গড়া ভিত্তির ওপর দাঁড়িয়েই জন্ম নেয় দুনিয়া কাঁপানো উসমানীয় সাম্রাজ্য। এমন ইতিহাস জানতে চান? সাবস্ক্রাইব করুন। আরেকটা গল্প অপেক্ষা করছে। ধন্যবাদ।